পুতুলের মতো, কাঠের পুতুলের মতো ভূমিকায় দাঁড়িয়ে থাকবে না। স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তিনি শুধু কথা বলেন, বক্তৃতা দেন, বিবৃতি দেন, কিন্তু বাস্তব পক্ষে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সেই ধরনের কোন পদক্ষেপ দেখতে পাই না। আমরা কাগজে বাঘ দেখতে চাই না, আমরা চাই অরিজিনাল বাঘ। যে বাঘ হুঙ্কার করবে, যে বাঘের ভয়ে দুষ্কৃতিকারীরা, অন্যায়কারীরা তারা ভয় পাবে, তাদেরকে আইনের আওতায় এনে বিচার করা হবে, তার কার্যক্রম বাঘের মতো হবে না। আমরা এই ধরনের অন্তর্বর্তী সরকার চাই না। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার হবে, সেই সরকার যে সরকার আপনার তরুণ সমাজ চেয়েছিল, রক্ত ঝরিয়ে যে বাংলাদেশ চেয়েছিল, সেই বাংলাদেশের স্বপ্ন তারা পূরণ করবে। তারা যেভাবে যে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে তাতে কিন্তু সাধারণ মানুষ তাদের উপরে ইতিমধ্যে বিক্ষিপ্ত হয়ে উঠেছে। আমরা চাই এই অন্তর্বর্তী সরকার তারা কঠোরতার সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতি মোকাবেলা করবে, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করবে, কোন ধরনের কোন অন্যায় হবে না, অবিচার হবে না, কাউকে পিটিয়ে মারা যাবে না। গতকালকেও দেখলাম আরেকজনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এই অল্প কয়েকদিনের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এ পর্যন্ত প্রায় চল্লিশ জনকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আমরা কোন এই যে মব জাস্টিস চাই না, অর্থাৎ আইন নিজেদের হাতে তুলে নেবে এই ধরনের কোন বিচার আমরা চাই না। কেউ অন্যায় করতে পারে, অন্যায় করলেই তাকে আমরা আইনের হাতে সোপর্দ করব। আইনের হাতে সোপর্দ না করে এভাবে রাস্তায় পিটিয়ে মেরে ফেলবে এটা আমরা চাই না। আমরা এর প্রতিবাদ জানাই, বাংলাদেশ মহিলা পরিষদ এর প্রতিবাদ জানাই। আমাদের ভাই Barguna র সন্তান তোফাজ্জলকে যেভাবে পিটিয়ে হত্যা করেছে, সেই হত্যাকাণ্ড যারা দেখেছে সারা বিশ্ববাসী।
আমি স্বাধীনের সময় আমার বয়স ছিল সাত বছর, কিন্তু এই স্বাধীনের পর থেকে আজও পর্যন্ত এরকম কোন নজিরবিহীন ঘটনা এই বাংলার মাটিতে ঘটে নাই যে এক প্লেট ভাত খাওয়াইয়া তাকে সেই ভাত আবার পিটিয়ে মলত্যাগ থেকে বাহির করে। এ কেমন বাংলাদেশ, এই কেমন স্বাধীনতা আমরা নতুন করে চেয়েছিলাম, এটা তো আমরা চাইনি। তাই মাননীয় এখন বর্তমানে যিনি দেশ পরিচালনায় আছেন, প্রধান উপদেষ্টা হিসেবে আছেন, যিনি এখন বাংলাদেশের রক্ষতা, তার কাছে আমরা গরিব মেহনতি মানুষ এবং রিক্সা শ্রমিক ইউনিয়ন এবং হুন্ডা রেন্টেকার সর্বস্তরের মানুষের একটাই দাবি, যাতে আমরা কোন সরকারকে গদিতে বসাবার জন্য এখানে দাঁড়িয়ে নাই, আমরা কোন সরকারকে গদিতে করে নামাবার জন্য এখানে দাঁড়িয়ে নাই। আমরা দাঁড়িয়েছি এই বাংলাদেশ আপনার আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সকলের শিল্পপতি, সকলেরই এই বাংলাদেশ। এই বাংলাদেশে আমরা সকলে শান্তিপূর্ণভাবে আমরা।